Buddha Purnima হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, আর এই দিনটি এখন বুদ্ধ পূর্ণিমা হিসাবে পালন করে আসছেন। বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সকাল থেকেই পুরশুড়া ব্লকের দেউলপাড়ার বুদ্ধদেবের মন্দিরে ভক্তের ভিড়। তারকেশ্বর থেকে কাকারিয়ার দিকে এগিয়ে দামোদর নদী পেরিয়েই পুরশুড়ার দেউলপাড়া গ্রাম। সেখানেই দামোদরের এক পার ঘেঁষে রয়েছে একটি বৌদ্ধ মন্দির। সেখানকার প্রাকৃতিক শোভা সত্যিই দেখার মতো। রকমারি ফুল ফল গাছ দিয়ে ঘেরা এই বিশাল মন্দির যেন শান্তির বাণী নিয়ে আজও অবিচল। দেওয়ালের প্রতিটি ইটে অপূর্ব সব নকশা কাটা। মন্দিরের ভেতরে সুবিশাল এক উপাসনা কক্ষ, চারটি বৃহৎ পুষ্পস্তবক, বেদির ওপর অসম্ভব সুন্দর এক বুদ্ধ মূর্তি। দেওয়ালে বুদ্ধের জীবনচরিত নিয়ে কারুকার্য করা তৈলচিত্র। ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দিরের এখন করুণ দশা। সময়ের বিচারে যদিও এই বুদ্ধ মন্দির বহু পুরনো। উনিশশো পঁচাশি সালে তারকচন্দ্র বাইরের ইচ্ছে অনুযায়ী বৌদ্ধ ধর্মগুরু দলাই লামা ঐতিহ্যবাহী ধর্মগুরু বুদ্ধদেবের মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু দিন যত এগোচ্ছে ঐতিহ্য হারাচ্ছে পুরশুড়ার নয় বিঘা জমির ওপর সুবিশাল বৌদ্ধ মন্দির। তবে প্রত্যেক বছরের মতো এবছরও সকাল থেকে এই মন্দিরে ভক্তরা ছুটে আসেন। ভগবান বুদ্ধের কাছে নিজেদের মনস্কামনা জানিয়ে প্রার্থনা করেছেন ছোট থেকে বড় সকলেই। এদিন মন্দিরের বুদ্ধ মূর্তির সাথে নিয়ে মন্দির প্রদক্ষিণ করে এই পুজোর শুভ সূচনা হয়। বুদ্ধদেবকে পরিবারের সদস্যরা নিজেদের হাতে রান্না করে খাবার প্রসাদ হিসাবে নিবেদন করেন।
হ্যাঁ, এইটি সেভেন থেকে শুরু হয়েছে পুজো। এইটি সেভেন থেকে ফোরটিন দালাই লামা এসে উদ্বোধন করে গেছেন, সে তখন থেকে শুরু হয়েছে। মানে প্রতি বছর বছর এইভাবেই শুরু হয়, এইভাবেই চলে চলে। নিত্য পুজো একজন আছেন আমার বৌদি, এখানকার স্থানীয়, তিনি পুজো করেন। নিত্য পুজো সন্ধ্যাবেলা, সকালবেলা, দুবেলা করেন। আমার বাবাই প্রতিষ্ঠা করেন। এবং বাবা কেন জানি না ভগবান বুদ্ধর হঠাৎ ভক্ত হয়ে গেলেন, তখন থেকে শুরু। না, সেরকমভাবে সংস্কার হয়নি। এখন চাইছি যে কোনো একটা ভালো সংস্থাকে, যারা বুদ্ধিস্ট, তাদেরকে দিয়ে দিতে, তাদেরকে সমর্পণ করতে। আর নিত্য পুজো চলতে থাকবে এবং বাৎসরিক যে পুজোটা হয় বুদ্ধ পূর্ণিমার, সেটা বিশেষভাবে হবে, স্পেশাল হবে। আসে দর্শনার্থীরা, আসে প্রতিদিন, আসে কম বেশি প্রতিদিন আসে।
এই বিষয়ে ভক্তরা জানান, প্রতি বছরই বুদ্ধ পূর্ণিমার দিন তারা এই মন্দিরে ছুটে আসেন। কেউ বা পায়েস, কেউ বা মিষ্টি নিয়ে নিজেদের মনস্কামনা জানাতে আসেন ভক্তরা।
হ্যাঁ, এখানে দশ বারো বছর ধরে এইখানেই আমার বাড়ি, আসি মাঝে মাঝে এখানে আসি, এসে এখানে বসি, বাবার কাছে এসে একটু শান্তি পাই ভেতরে। আজকে বিশেষ দিন, একটু পায়েস করে ঠাকুরের ভোগ রান্না করে দিই, ব্যাপার। এখানে খুব ভালো লাগে আসলে।
খুব শান্তির জায়গা এখানে। না, অন্যান্য দিনও আসি, মাঝে মাঝে আসে, আসা হয় একটু একটু এসে এখানে বসি, বিভিন্ন লোকজন আসে বিকালের দিকে, এই ব্যাপার আর কি।
আমরা দু বছর ধরে আসছি। দু বছরে এখানে আসার পরে সব যেমন ইয়ে হয়, আরতি হবে বাবার, তারপর প্রদক্ষিণ করা হবে গোটা মন্দিরটা, তারপর ওখানে ভোগ দর্শন হবে। ভোগ দর্শনের পরে সবাইকে প্রসাদ বিলি করে দিয়ে তারপর প্রসাদ পাবে সবাই।
আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আজকে একটা স্পেশাল দিন, তো বুদ্ধদেবের পুজো। আর এখানে যেহেতু আমি এখানে নতুন আর কি, তো আমি কলকাতা থেকে এসেছি। শুনেছি এই মন্দিরের সম্বন্ধে, দেউলপাড়ায় বুদ্ধ মন্দিরের সম্বন্ধে দেখার খুব ইচ্ছা ছিল। তো আমার বান্ধবীর সাথে আমি ফার্স্ট টাইম এই পুজো দেখার জন্য এসেছি। তো আমার খুব ভালো লাগছে দেখে, মানে এখানকার পরিবেশ, এখানকার পুজো ধরন করণ কীরকম হয় না হয়, সেই জন্যই এসেছি। মন্দিরটা ঘুরে দেখছি আর কি। অনেক পুরনো মন্দির, যার জন্য মানে একটা অন্যরকম ব্যাপার ফিল করছি।
পুরশুড়ার এই মন্দিরে পুজো দিতে আসেন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান। তিনি বলেন, প্রত্যেক বছরই এই জায়গায় আসি, এখানে এসে খুবই ভালো লাগে।
বুদ্ধং শরণং গচ্ছামি। আজকে সেই বুদ্ধদেবের জন্মদিন। প্রতি বছরের ন্যায় এই যে বুদ্ধ মন্দির দেউলপাড়া আছে, আমি এখানে আসি। এখানে ভগবান বুদ্ধর কাছে আমি প্রণাম করতে আসি। এবছরও সেই ভগবান বুদ্ধর কাছে প্রণাম করতে এসেছি।
Bureau report, news Aaj Bangla.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।